সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গোপনাঙ্গে লজ্জাস্থানের মধ্যে বর্ষা নিক্ষেপ করে আবু জাহেল তাকে হত্যা করে ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাটা শুরু করেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে, মুমিনরা কামিয়াব হয়ে গেছে, সফলতা পেয়ে গেছে। অথচ সূরাটা যখন নাজিল হয় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবন চলতেছে, মক্কা জীবন। রাসূলুল্লাহ সাহাবীদের উপরে কাফেরদের বর্বর নির্যাতন চলতেছে। বেলালের গলার মধ্যে রশি লাগাইয়া কাফেররা আরবের মরুভূমির উপর দিয়ে টানতেছে। আম্মার ইবনে ইয়াসারের গায়ের মধ্যে আগুন ধরাইয়া দিয়া আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনার কারণে নির্যাতন করতেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গোপনাঙ্গে লজ্জাস্থানের মধ্যে বর্ষা নিক্ষেপ করে আবু জাহেল তাকে হত্যা করে ফেলছে। এইভাবে যখন নির্যাতন আর অত্যাচার চলতেছে, এই অত্যাচার নির্যাতনের ভিতর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে। আমরা দেখতেছি যে মুমিনরা মাইর খায়, আর আল্লাহ কয় মুমিনরা কি হয়ে গেছে? সফল হয়ে গেছে। ব্যাপারটা কেমন হয়ে গেল না? বেলাল রাদিয়াল্লাহু তাআলার উপর অত্যাচার চলতেছে, যারাই ঈমান আনতেছে তাদের উপরে অত্যাচার আর নির্যাতন চলতেছে, আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে মুমিনরা সফল হয়ে গেছে। এখন এই যে দুই মুখী কথা হয়ে গেল, আমরা আসলে মূলত সফলতার সংজ্ঞাটা কি এটা আমরা অনেকেই জানি না। সফলতা কি জিনিস এটা আমরা অনেকেই অনুধাবন করতে পারি না। যদি সফলতা হয় এটা যে অত্যাচার আর নির্যাতনে নির্যাতিত হচ্ছে আর মানুষেরা সফলতা হয়েছে, আমরা সফলতার মানদণ্ড বুঝি যে পড়াশোনা করে ভালো একটা চাকরি পাইছে, অনেক ইন্টারভিউ দেওয়ার পরে যখন লোকটা ভালো একটা চাকরি পেয়েছে তখন আমরা বলি কি, বহুদিন পর আল্লাহ তার দিকে মুখ তুলি তাকাইছে। কি বলেন, ঠিক না? আমরা বুঝি এটা। ব্যবসায় অনেক লস দেওয়ার পরে যখন একটা বড় আকারে লাভ হইছে, কয় আল্লাহ মনে হয় আল্লাহর চোখ আল্লাহর নজর মনে হয় এবার আমার উপরে পড়ছে। এইভাবে আমরা যখন দুনিয়ার বিষয়ে যখন লাভ পাই, লাভ করতে পারি, তখন আমরা মনে করি এটাই সফলতা, এটাই সফলতা। আসলে কিন্তু আল্লাহর কাছে সফলতার সংজ্ঞা কিন্তু এইটা নয়। ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, যদি দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার সম্পদ, দুনিয়ার এই যে প্রতিপত্তিগুলি যদি সফলতার চাবিকাঠি হয়, অনেক বছর অনেক বছর নির্বাচন করার পরে, তিনবার চারবার নির্বাচন করার পরে এই লোকটা এবার বিজয় হয়েছে। কয় এবার আল্লাহ আমার দিকে একটু মুখ তুলি তাকাইছে। দুনিয়ার ক্ষমতা যদি সফলতা হয়, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান ই'তাজ্জা বিমানাসাবিহি ফালিয়াতাযাক্কার ফিরাউন অথবা ফালিয়ানজুর ইলাল ফিরাউন। যদি তুমি দুনিয়ার ক্ষমতাকেই সফলতা মনে করো, তাহলে তুমি ফেরাউনের দিকে তাকাও। ফেরাউনের ক্ষমতা কি এখন আছে? কথা বলেন, ফেরাউনের ক্ষমতা কি আছে? ফেরাউনের ক্ষমতা নাই। এত বিশাল ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও আল্লাহ তাকে জিল্লতি দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। সুতরাং এটার নাম সফলতা নয়। যদি ক্ষমতা সফল। এরপরে ওমর ফারুক বলতেছেন, মান ই'তাজ্জা বিমালিহি ফালিয়াতাযাক্কার কারুন। কেউ যদি দুনিয়ার সম্পদকে সফলতা মনে করে, কেউ যদি দুনিয়ার অর্থ প্রতিপত্তিকে সফলতা মনে করে, ফালিয়াতাযাক্কার কারুন, সে যেন ওই কারুনের দিকে তাকায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আতাইনা, আমি তাকে দান করেছি মিনাল কুনুজ, আমি তাকে সম্পদের খনি দান করেছি। কানজুনের বহুবচন কুনুজ, গুপ্ত ভান্ডারগুলি আমি আল্লাহ, সম্পদের ভান্ডারগুলি আমি আল্লাহ কারুনকে দিয়ে দিয়েছি। কিন্তু সেই কারুনের সম্পদ কি আজ আছে? নেই। কারুনের সম্পদ এত বেশি যে মিশরের কায়রো থেকে প্রায় 200 মাইল দূরে কারুনের সম্পদের যে এরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সম্পদ সহ দাবাইয়ে দিছেন সেটা এক বিশাল সাগরে পরিণত হয়েছে। এত বড় সম্পদের মালিক সে ছিল, কিন্তু সে এই সম্পদ দিয়ে সফলতা অর্জন করতে পারে নাই। এরপরে ওমর ফারুক বলতেছে, মান ই'তাজ্জা বিনাসাবিহি, কেউ যদি নিজের বংশকে অনেক বড় বংশ মনে করে, এটাকে সফলতা মনে করে যে আমি অমুক বড় বংশে জন্মগ্রহণ করেছি, এটা আমার সফলতা। রাসূলুল্লাহ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফালিয়াতাযাক্কার বিআবি লাহাব, সে যেন আবু লাহাবের দিকে তাকায়, কারণ আবু লাহাবের বংশের মতো এরকম নাম করা বংশ দুনিয়ার বুকে আর দ্বিতীয়টা ছিল না। কারণ আবু লাহাবের বংশ হচ্ছে রাসূলুল্লাহর বংশ। কথা বুঝেন নাই? এই বংশে জন্মগ্রহণ করেও সে সফলতা লাভ করতে পারে নাই। তাহলে ক্ষমতার মধ্যে সফলতা নাই, টাকা পয়সার মালিক হওয়ার মধ্যে সফলতা নাই, উচ্চ বংশের মধ্যে জন্মগ্রহণ করার মধ্যে সফলতা নাই। সফলতা হচ্ছে ঈমান আনার পরে ঈমানের উপরে টিকে থাকার মাধ্যমে যদি আল্লাহর জান্নাত পাওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা। সুবহানাল্লাহ।